এখানে যে বিজেপির থেকে যারা জিতেছিল তারা কিন্তু কেউ বুথ দখল করে যেতে নেই, তারা মানুষের সমর্থন নিয়ে জিতেছিল। তার মানে তোমাকে যে ভোটে হারালো তার জনপ্রিয়তা তোমার চাইতে বেশি, এটা সে প্রমাণ করে দিল। ওই তোমার ওই কাণ্ড দেখিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উপকারের কথা ভুলে গিয়ে পদ্ম ফুলে ভোট দিচ্ছে। তোমরা এক বালতি দুধের মধ্যে চোনা ফেলে দিচ্ছেন, তার ফলে দুধ নষ্ট হয়ে যাচ্ছে। তোমার দরকার নাই। বিজেপির থেকে লোক নেওয়া হচ্ছে, বিজেপির থেকে নেতারা আসছে, বিজেপির থেকে পঞ্চায়েতরা আসছে, কিন্তু আমার নেতারা ওর কাছে ঘেসবার দেয় না। আমার নেতা আমার নেতাদের চিন্তা কি, ওই যে কয়েক মাস চালিয়ে আসলো পঞ্চায়েতি, ওখানে তো বিজেপির পঞ্চায়েতকে ভাগ দেওয়া হতো না, যে হাড়ুয়া পঞ্চায়েত আমার, তাই এলাকায় বুথে দেওয়ানিগিরি করছে। এখন পঞ্চায়েত আসার পরে দেখে যে পঞ্চায়েত তো আবার ওই সব নিয়ে বিলি বন্টন পঞ্চায়েত করছে, তাহলে তো আমার দেওয়ানিগিরি চলে যায়, তাহলে আর ওই পঞ্চায়েতকে কাছে ঘেঁষতে দেওয়া যাবে না, এসব চলবে না। যাকে দলে নেওয়া হচ্ছে তার যা গুরুত্ব, তার যা কাজ, সেই কাজ তাকে করতে দিতে হবে। তোমার কাজ তুমি করো, তার সাথে মিলেমিশে আলোচনা করে করো। কিন্তু মনে করবো একটা কথা মাথায় রাখতে হবে, এখানে যে বিজেপির থেকে যারা জিতেছিল তারা কিন্তু কেউ বুথ দখল করে যেতে নেই, তারা মানুষের সমর্থন নিয়ে জিতেছিল। তার মানে তোমাকে যে ভোটে হারালো তার জনপ্রিয়তা তোমার চাইতে বেশি, এটা সে প্রমাণ করে দিল।
সন্তোষী মা স্পোর্টস দিনহাটা, সমস্ত খেলাধুলো সামগ্রী পাচ্ছেন সুলভ মূল্যে। আঞ্জা, নিভিয়া, সেগা বিভিন্ন কোম্পানির শু ও ফুটবল বুট পাওয়া যায়। ব্র্যান্ডেড টেনিস, শর্ট ক্রিকেট এবং টেনিস ব্যাট পাচ্ছেন, যেমন A plus, M C C, O T C, Vicky, seven seven. এছাড়াও জার্সি, ট্রফি সমস্ত কিছু পাবেন। হোলসেলের সুবিধাও আছে। ঠিকানা দিনহাটা বড় শীতলা বাড়ি road. Mobile number six two nine five zero eight seven four two nine.